আগামী আঠেরোই জানুয়ারি অনুষ্ঠিত হবে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের নবম ই-হাট। প্রতি রবিবার বসছে শান্তিনিকেতন সাপ্তাহিক ই-হাট। রাজধানী আগরতলা শহরের অনতি দূরে শান্ত স্নিগ্ধ পরিবেশে মধুবন রানীর খামারে মাথা তুলে দাঁড়িয়ে আছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। এই হাসপাতাল প্রাঙ্গণে প্রতি রবিবার বসে সাপ্তাহিক ই-হাট। দু হাজার পঁচিশ সালের নয়ই নভেম্বর থেকে এক নতুন স্বপ্ন, নতুন দিশা ও নতুন আশা আকাঙ্ক্ষা নিয়ে শুরু হয়েছিল এই ই-হাট। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পীঠের উদ্যোগ ও চিন্তাভাবনা থেকে এই ই-হাটের যাত্রা শুরু হয়। ই-হাটের মূল লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে সৃজনশীলতা ও সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির সমন্বয়ে মানুষের রোজগারের পথ তৈরি করা। এর পাশাপাশি গ্রামীণ প্রতিভাবান ছেলে মেয়েদের প্রতিভা তুলে ধরার প্ল্যাটফর্ম হচ্ছে এই ই-হাট। প্রান্তিক মানুষকে স্বনির্ভরতার পথ দেখানোর লক্ষ্যকে সামনে রেখেই এই ই-হাটের আয়োজন। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পীঠ মহাশয় উদ্যোগ নিয়েছেন ই-হাটকে কেন্দ্র করে আমাদের সামাজিক মাধ্যমের কন্টেন্ট ক্রিয়েটারদের এক নতুন দিক উন্মোচন করতে। বিশেষ করে মহিলা এন্টারপ্রেনাররা এই ই-হাটের মধ্যে দিয়ে নিজেদের প্রমোট করতে পারবেন। গ্রামের সঙ্গীত ও নৃত্যশিল্পীরা এই হাটের মধ্যে দিয়ে তাদের প্রতিভা তুলে ধরার সুযোগও পাবেন। এর পাশাপাশি গ্রামের মানুষের জন্য ক্রয় বিক্রয়ের একটি কেন্দ্রস্থলে পরিণত এই ই-হাট। ই-হাটে বহু বিক্রেতা তাদের উৎপাদিত জিনিস নিয়ে আসেন। অনেকেই ঘরোয়া খাবার বিক্রি করতে আসেন এই ই-হাটে। এই সব খাবার মানুষকে বেশ আকর্ষণ করেছে। বিশেষ করে উঠতি বয়সের ছেলে মেয়েদের এই সব খাবার খুব আকৃষ্ট করে। একদিকে আনন্দ বিনোদন, অন্যদিকে খাবার দাবারের আয়োজনকে এক বিশেষ মিলন ক্ষেত্রে পরিণত করেছে এই ই-হাট। Bureau report, Positive Barta.